আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে ChatGPT Team Business প্ল্যানের ইনভাইটেশন কিভাবে অ্যাকসেপ্ট করতে হয়। ঠিক আছে, তো আমরা যখন আপনাদেরকে জানাবো যে আপনাদের কাছে ইনভাইটেশন গেছে, আপনারা আপনাদের যে ইমেল আমাদেরকে দিয়েছিলেন সেই ইমেলের জিমেইল অ্যাপে চলে যাবেন বা gmail.com এ চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওপেন এআই থেকে একটা ওয়ার্কস্পেসে বা বিজনেস প্ল্যানে জয়েন করার জন্য ইনভাইটেশন গেছে। আপনারা এখানে জয়েন ওয়ার্কস্পেসে ক্লিক করবেন। জয়েন ওয়ার্কস্পেসে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এটা ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, ওখানে একটা দেখাবে। তারপরে যখন আমরা এই যে দেখতে পাচ্ছেন জয়েন ওয়ার্কস্পেসে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশনটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে। এবার আমরা লগ ইন করে নেব। ঠিক আছে, লগ ইন বাটনে ক্লিক করলাম। আপনারা যারা যেভাবে ChatGPT অ্যাকাউন্টটা ওপেন করেছেন সেভাবে লগ ইন দেবেন। কেউ লগ ইন উইথ গুগল দিয়ে করেছেন ডিরেক্টলি জিমেইলে, আবার কেউ লগ ইন উইথ ইমেল এবং পাসওয়ার্ড এই দুটো দিয়ে করেছেন। তো যে যেভাবে আপনারা লগ ইন সাইন আপ করেছিলেন, অ্যাকাউন্ট খুলেছিলেন, সেভাবেই লগ ইন করবেন। এই দেখতে পাচ্ছেন দুইটা, একটা অপশন দেখতে পাচ্ছেন ওয়ার্কস্পেসের। আমরা এই ওয়ার্কস্পেসে ক্লিক করলে আমরা ChatGPT প্লাসের যে প্রিমিয়াম ভার্সন আছে, সব ধরনের ChatGPT যে মডেলগুলি আছে সেগুলি ব্যবহার করতে পারবো। তো এক্ষেত্রে দেখা যায় যে এই প্ল্যানের মেয়াদ এক মাস, এক মাস শেষে ChatGPT বিজনেসটা ডিঅ্যাক্টিভেটেড দেখায়। তখন আমরা কিভাবে লিভ নিব? এই যে দেখতে পাচ্ছেন সেটিংস থেকে আমরা এখানে চলে আসলাম। আসার পরে এখানে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করে লিভ ওয়ার্কস্পেসে ক্লিক করব। তারপর লিভ ওয়ার্কস্পেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল দিতে বলছে। তো আপনারা আপনাদের ইমেলটি টাইপ করে দিবেন। আমি আমার ইমেলটি টাইপ করে দিচ্ছি। এরপর আপনারা এখানে লিভে ক্লিক করে দিবেন। লিভে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাকাউন্ট থেকে যে বিজনেস প্ল্যানটি আছে এটি রিমুভ হয়ে যাবে। বলে রাখি, ChatGPT subscription business plan এক মাস পরে কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তখন আমরা এভাবে লিভ নিয়ে দিব। ধন্যবাদ।